নিজেদের জন্য, আপুদের জন্য, ভাইয়াদের জন্য তো আমরা শপিং করি, আমরা কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য একটা শপিং এর বাজেট রাখি। তো বাচ্চাদের জন্য যদি মানে বেস্ট কালেকশনগুলোই কিন্তু আমরা বাচ্চাদের জন্য কিনি। তো এই তো সেই শপিংটা কিন্তু আমরা ফেমাস কালেকশন থেকেই করতে পারি বাচ্চাদের জুতোর শপিংটা।
আমি ফোন দিব আপনাদের।
এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জুতো কালেকশন আছে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা ফিক্স।
এগুলোর প্রাইস কিন্তু দুই হাজার টাকা করে ফিক্সড পড়বে।
হিলেরগুলো দুই হাজার।
ওকে, এগুলো কিন্তু একটু হিল আছে, দেখতেই পাচ্ছেন একটু হিল আছে।
এগুলো আবার সাইজ হবে পঁচিশ টাকা ছত্রিশ পর্যন্ত সাইজ হইব।
ওকে, আচ্ছা, পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে
হ্যাঁ, প্রাইস দুই হাজার টাকা। আবার এগুলো পনেরোশো টাকা,
ওকে, এগুলো আবার পনেরোশো টাকা। এগুলো হচ্ছে ব্যালেন্সের মধ্যে নর্মাল, তো মানে ফ্ল্যাটের মধ্যে আছে আর কি, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস জুতো, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এগুলোর প্রাইস দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা, দুইটা কালার দুই হাজার।
ওকে, দুই হাজার টাকা করে।
আবার লাইটিং আছে এগুলো
এই যে বাচ্চা, ছোট বাচ্চাদের লাইটিং এর জন্য খুব সুন্দর। প্রাইস পনেরোশো টাকা করে থাকবে,
পনেরোশো টাকা। যারা আগে কিনবে ওরা পাবে, দেরি করলে পাবে না।
কারণ স্টক কিন্তু অনেকটাই লিমিটেড। অলরেডি সবাই ঈদের শপিং শুরু করে দিয়েছে, নিয়ে নিয়েছে। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি করে শপে চলে আসতে পারেন বা চাইলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা, এটা কিন্তু আপনারা আঠারোশো টাকা করে প্রাইস থাকবে।
আঠারোশো টাকা। এগুলো তিন বছর থেকে ষোলো সাইজে হবে।
ওকে,
আঠারোশো টাকা,
রেড কালার থেকে শুরু করে সব কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু।
আঠারোশো টাকা,
প্রাইস কিন্তু থাকবে অনলি আঠারোশো টাকা করে। কালার আর দেখেন ইউনিক ইউনিক কালার কিন্তু এবারে এসেছে, খুব সুন্দর। এই যে ছোট বাচ্চাদের আঠারোশো টাকা করে থাকবে প্রাইস।
আঠারোশো টাকা।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আরও অনেক অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে, অবশ্যই কিন্তু ফেমাস কালেকশন আসতে হবে। বড়দের জুতো কিন্তু দেখাবো। এটা হচ্ছে ফেমাস কালেকশন, আমেরিকা শপিং কমপ্লেক্সের level five, three four number shop. নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।